দেখি ঘুষা দিতে পারে কিনা দেখি জাহিদ আঙ্কেলকে। ধরো, ধরতে পারে না। এই যে তাকাও এদিকে, পারবে?
শাকিব অপু পুত্র আব্রাহাম খান জয় অপু বিশ্বাসের কাছেই বড় হচ্ছেন তিনি।
পারবে?
আব্রাহাম খান জয়কে মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ভিন্ন ভিন্ন সাজে। ঠিক কিছুক্ষণ আগে অপু বিশ্বাস তার ফেসবুক পেজে আব্রাহাম খান জয়ের একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে আব্রাহাম খান জয় ক্যামেরাম্যানের সাথে কথা বলছেন।
দেখি পারবে? পারবে? এই শোনো, কখন মাছ ধরবে?
অর্থাৎ আব্রাহাম খান জয় 2025 সালে প্রথম বনভোজনে গিয়েছেন, আর বনভোজনে গিয়ে মাছ ধরতে চেয়েছেন,
এই শোনো, কখন মাছ ধরবে? কখন মাছ ধরবে? এই ডাকে।
সকালে।
কি মাছ?
কবুতর ধরতে চেয়েছেন, মাছরাঙ্গা ধরতে চেয়েছেন।
টিয়া পাখি ধরতে।
কোথায় তুমি টিয়া পাখি দেখছো?
এই তো।
কোথায়? আমি তো দেখছি না।
ভিউয়ার্স, আব্রাহাম খান জয়ের এই ভিডিওটি, আব্রাহাম খান জয়ের কথা, আব্রাহাম খান জয়ের লাইফস্টাইল আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।